বাঁকুড়ার মাটিতে ৭৫ বছর বয়সে বিয়ের পিঁড়িতে যুগল। ভালোবাসার দিনে যেন ভালোবাসার বার্তাই দিয়ে গেলেন এই প্রবীণ দম্পতি। আগুনকে সাক্ষী রেখে ধুমধাম করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তারা। নিজেদের হাতেই লিখলেন নিজেদের ভালোবাসার গল্পটা। সমাজের বুকে গড়ে উঠল একটা নতুন দৃষ্টান্ত। ভাবছেন নিশ্চয়ই, ৭৫ বছর বয়সে এসে কেন ফের বিয়ের পিঁড়িতে এই যুগল? চলুন সবটা বরং শুরু থেকেই বলি। ৫০ বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন নন্দগড়াই এবং বেলা গড়াই। তারপর আর পাঁচটা দম্পতির মতোই তারাও নিজেদের মতো করেই সময় কাটিয়েছেন। দিন পেরিয়েছে, জীবনে বদলও এসেছে, পরিবারে নতুন সদস্যরা এসেছেন। তবে ৫০ বছর বাদে যা অটুট থেকে গিয়েছে আজও, তা হলো ভালোবাসার এই বন্ধন। ৫০ বছর সুখের দাম্পত্য জীবনের পর আবারও সেই বন্ধনেই আবদ্ধ হলেন বছর ৭৫-এর নন্দগড়াই এবং বেলা গড়াই। আয়োজিত হলো রীতিমতো বিয়ের অনুষ্ঠান। গায়ে হলুদ থেকে শুরু করে বরযাত্রী, শুভ দৃষ্টি, মালা বদল, সিঁদুর দান, বাদ পড়ল না কিছুই। আতশবাজি ফাটিয়ে, ডিজে বাজিয়ে এবং ভুরিভোজ সহকারে বিয়ে করে এভাবেই বিবাহবার্ষিকী উদযাপন করলেন বাঁকুড়ার এই বর্ষিয়ান যুগল। আনন্দে গানের তালে পাও মেলালেন এই সদ্য বিবাহিত প্রবীণ দম্পতি। আজকের দিনে যখন কান পাতলেই প্রেম, ভালোবাসা, বিয়ে এইসবের থেকেও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে বিচ্ছেদ, ডিভোর্সের মতো এই শব্দগুলো, ঠিক সেই মাটিতে দাঁড়িয়েই এই দৃষ্টান্ত স্থাপন করলেন নন্দগড়াই এবং বেলা গড়াই। চোখে আঙুল দিয়েই যেন এই সমাজকে দেখিয়ে দিলেন, চাইলে এভাবেও থেকে যাওয়া যায়, শুধু রেখে দিতে জানতে হয়। সত্যি তো, ভালোবাসা মানেই তো তাই। জীবনে ওঠা পড়া তো আসবেই, সুখ দুঃখও থাকবে, তবে ভালো মন্দের সবসময় একে অপরের পাশে থেকে, সাথে থেকে ভরসা জুগিয়ে এগিয়ে চলার নামই তো জীবন সঙ্গী। সে কথাই যেন আরও একবার মনে করিয়ে দিলেন নন্দগড়াই এবং বেলা গড়াই। ৫০ বছরের বিবাহিত জীবন উদযাপনে মেতে উঠলেন তারা, বসলেন দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে, করলেন নিজেদের প্রথম বিয়ের স্মৃতিচারণ। আর এই ঘটনার পর বিয়ের ওই সানাইয়ের শব্দ পৌঁছে গেল আশেপাশের চত্বরেও। এমনকি ভালোবাসার উদযাপন দেখে মুগ্ধ হলেন ৮ থেকে ৮০ সকলেই। ৭৫ বছরের বর নাচতে নাচতে বিবাহিত স্ত্রীকে আরও একবার বিয়ে করতে আসছেন, এই দৃশ্য আজকের দিনে সত্যিই বিরল। আবার নতুন প্রজন্মের কাছে দৃষ্টান্তও বটে। এই বিচ্ছেদের পটভূমিতে দাঁড়িয়ে ৫০টা বছর একসাথে থেকে যাওয়া, হ্যাঁ, উদাহরণই, অনুপ্রেরণাও হতে পারে। তবে শুধু বর আর কনেই নন, এই বিয়েতে মেতে উঠেছিলেন তাদের পরিবারের সকল সদস্যরাই। পরিবারের পক্ষ থেকে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ ভালোবাসার দিনের আগে এটা যেন একটা ছোট্ট উপহার ওই দম্পতিকে। তবে এখন সেই ছোট্ট উপহারের মোড়ক থেকে বেরিয়ে সকলের সামনে সবটা।
সমাজ মাধ্যম থেকে শুরু করে গোটা বাঁকুড়া, এমনকি গোটা পশ্চিমবঙ্গেই সর্বত্রই চর্চায় এখন এই দম্পতির বিয়ে, বলা ভালো এই দ্বিতীয়বারের বিয়ে। 50 বছর একসঙ্গে পথ চলা একেবারেই সহজ বিষয় নয়। আর 50 বছরের পুরনো স্মৃতিগুলো আবারও যেন নতুন করে সামনে নিয়ে এলেন পরিবারের সদস্যরা, মেতে উঠলেন দম্পতিও। ঠিক যেমনটা সিনেমার রিমেক হয়, ভালোবাসার দিনের আগে এই দৃষ্টান্তমূলক বিবাহবার্ষিকী উদযাপন হয়তো বহু মানুষেরই আগামী জীবনে মনের মধ্যে জায়গা করে নেবে। আচ্ছা, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনি কত বছর পার করছেন জানাতে ভুলবেন না কিন্তু।